হ্যাঁ জনগণ, কী অবস্থা সবার? আসসালামু আলাইকুম। এই তো ভালো আছি আমিও। আর একটা মজার জিনিস দেখাবো আপনাদের। সাগর পাড়ে ঘুরতে আসছি, খুব সুন্দর, অসম্ভব সুন্দর ভিউ। এই অসম্ভব সুন্দর ভিউটা, অসম্ভব সুন্দর পরিবেশ তৈরি করার জন্য আসলে এখানে কিছু সুন্দর সুন্দর নিয়ম শৃঙ্খলা আছে, আইন আছে, এগুলো সবাই আসলে যথাসাধ্য মেনে চলে এবং চলার চেষ্টা করে, because এখানে আইনের প্রয়োগটা হান্ড্রেড পার্সেন্ট। কেউ এখানে ছাড় পায় না, কোনো ভুল করলে সেটার মাসুল গুনতে হয়। যেমন একটা এক্সাম্পল ধরেন এইটা, এই যে দেখছেন ওই জিনিসটা, এটা হচ্ছে কুকুর বিড়াল তারা নিয়ে যখন বাইরে ঘুরতে আসে, যদি হাগুমুতু করে দেয় তাহলে সেই হাগুমুতুটা এটার ভিতরে ফালায়। এই যে পলিথিন এখানে দেওয়া আছে, এটার ভিতর থেকে টেন দিয়ে যে পলিথিন বের করে, পলিথিন বের করে সেই পলিথিন ইউজ করে এই হাগুটা ওটার ভিতরে ফেলে দেয়। তো এইটা জাস্ট একটা উদাহরণ। তো এরকম প্রত্যেকটা সুন্দর সুন্দর জায়গাগুলোকে ভালো ভালো সিস্টেমের মাধ্যমে এবার এরকম সুন্দর করে রাখা হয়। আসলে সুন্দর এমনি এমনি থাকে না, প্রত্যেকটা মানুষই যথেষ্ট নিয়মগুলো মেনে চলে এবং নিয়মগুলো মেনে চলতে তারা বাধ্য। যদি নিয়মের বহির্ভূত কোনো কিছু করে তাহলে তাকে ফাইন দিতে হবে। হ্যাঁ, আইনানুগ যেই ব্যবস্থা আছে সেটা তার উপর হান্ড্রেড পার্সেন্ট প্রয়োগ হয়। That's why হ্যাঁ তারা ভদ্র থাকতে হয়। সুতরাং আমার কাছে মনে হয় পরিবেশ, একটা সমাজ, তাদেরকে আসলে ভদ্র করতে হলে আইনের বাস্তবায়নটা হান্ড্রেড পার্সেন্ট করা দরকার এবং স্বজনপ্রীতি দেখানো যাবে না, সেটা যে কোনো দিক থেকেই হোক, রাজনৈতিক, পারিবারিক, সামাজিক, <clears throat> officially. সেটা হচ্ছে বাংলাদেশে তো আর এটা করা সম্ভব হয় না, সে কারণে হয়তো আমাদের এই অবস্থা, আজকের এই পরিণতি। যাই হোক, পরিশেষে ভালো একটা দেশে থাকি, <clears throat> ভালো পরিবেশে থাকি, তারপরেও দেশের জন্য মনটা কাঁদে। এখনও এখনও আমার কাছে আমি চিন্তাও করতে পারি না যে আমি বিদেশে সেটেল হয়ে যাব বা বিদেশে থেকে যাব, ফ্যামিলি নিয়ে আসবো। বাট আমার কাছে আমার সেই গ্রাম, আমার সেই চিরচেনা মাঠঘাট, সবুজ আমার দেশ, এগুলোই আমার কাছে ভালো লাগে। যদিও আসলে ভালো লাগার কোনো কারণ নেই, কিন্তু অকারণেই ভালো লাগে। জানি না এটা কী কারণে হয়, আমার ভালোই লাগে। যদিও অনেক কষ্ট, অনেক সমস্যা, তারপরেও আমার ভালো লাগে। আর এই ভালো লাগাটাকে আসলে কীভাবে এক্সপ্লেন করে I have no idea. ভালো থাকুন সবাই, আর সবার কাছে একটাই অনুরোধ, সবাই দেশের প্রতি একটু আন্তরিক হন, সেটা নিজের পরিবার থেকে শুরু করুন। আপনার পরিবারের আয়, রোজগার, ইনকাম সব সব কিছু মিলিয়ে পরিবার থেকে শুরু করুন। আপনি আপনার ঘরটাকে গোছান, আপনার প্রতিবেশীদেরকে একটু সাপোর্ট দেন, তারপর আস্তে ধীরে এইভাবে আগান, তারপরে সমাজের জন্য কিছু করার সম্ভব হলে সেটা করুন।
না, আমাদের দেশে অনেকেই আছে যারা আসলে নিজের পরিবার চালানোর মতো ক্ষমতা নাই, তারাও পলিটিক্সে যায়, দেশ চালাবে। আফসোস, দেশ চালাবে তারা। হ্যাঁ ভাই, আগে নিজের পরিবারটাকে চালানোর সক্ষমতা অর্জন করো, তারপর দেশ চালানোর কথা চিন্তা করো। হ্যাঁ, তাহলে হয়তো এরকম সুন্দর সুন্দর পরিবেশ দেখার জন্য বিদেশে যেতে হবে না, বিদেশিরাও হয়তো আমাদের বাংলাদেশে যাবে। দোয়া করি এমন একটা পরিস্থিতি তৈরি হোক যেন একটা সময় আমরাও আমাদের দেশকে নিয়ে গর্ব করতে পারি।